কান আর গাড়ির ফুটো খুলে শুনে রাখ, বাড়ার বাল প্রতিবারের মতন এবারের Picnic এ যেন কোনো পেঁয়াজি না দেখি।
কি বলছিস কি ওরা? হ্যাঁ, আমরা কেন পেঁয়াজি করবো? লেওরা আমরা তো শুধু একটু মজা করবো। হ্যাঁ।
বোকা চোদা, তুই মেন বারো চোদা জানিস তো? লেওড়ার বাল প্রতিবার তোর এই মজার জন্যই Picnic এর গাড় মারা যায়। চোদনা অনেকদিন পর Picnic এ যাচ্ছি, তাই এই Picnic এ যেন কোনো গাড় পেঁয়াজি না দেখি বলে দিলাম।
আরে পল্টুদা, তুমি অত রেগে যেও না, তুমি দেখো এবার আর Picnic এ কোনো ক্যাচাল হবে না।
না হলেই ভালো। আর হ্যাঁ, আর একটা কথা কান খুলে শুনে রাখ, এই Picnic টা হবে পুরোপুরি আমাদের পার্সোনাল Picnic. বাড়া সারাদিন শুধু মাল খাবো আর হই হই করবো, তাই কোনো চুদির ভাইয়ের ফ্যামিলির লোক যেন এই Picnic এর কথা না জানে, কথাটা যেন মনে থাকে।
লেওরা তুই কি পাগল চোদা হয়ে গেলি নাকি? বাড়া আমরা একটু শান্তিতে মালমুল খাবো, এখানে ফ্যামিলি কি করবে? হ্যাঁ, বোতল কুড়াবে নাকি? আরে পল্টু তুই চাপ নিস না, এই Picnic এর ব্যাপারে কেউ জানতে পারবে না।
হ্যাঁ, আর সন্ধ্যাবেলায় সবাই টাকা পয়সা নিয়ে তাতেই চলে আসবি। বাড়া মেনুতে কি হবে সব রেডি করতে হবে।
আচ্ছা পল্টুদা ঠিক আছে।
আরে ফুটো যে কোথায় যাচ্ছি ও এত তাড়াহুড়ো করে? আসো একটু চা খেয়ে যাও।
আরে বাড়া না রে, তোর এই বালের চা খাওয়ার টাইম নেই। লেওরা মাল খাবো বুঝলি তো, মাল।
কি বলছো, মাল খাবে মানে?
হ্যাঁ রে বাড়া, কালকে আমাদের ক্লাবে Picnic আছে, বাড়া সারাদিন শুধু মাংস আর মাল।
কি বলছো, মাংস আর মদ?
আরে হ্যাঁ বাড়া হ্যাঁ, আমার তো কথা বলার টাইম নেই বুঝলি তো, আমি গেলাম। আমা দুশো টাকা দাও না, দরকার আছে। দুশো টাকা আমি কোথায় পাবো? আর অত টাকা দিয়ে তুই কি করবি? ও দরকার আছে, তুমি বুঝবো না, দাও না মা। আমার কাছে অত টাকা নেই, তোর বাবা আসলে বাবার কাছে চাইবি। নে বাড়া, এখন আবার বাপের কাছে চাইতে হবে নাকি? এ লেওড়া মহাজালা তো।
কিরে, শুনলাম তোরা নাকি Picnic করছিস?
এই কে- কে বললো তোমাকে আমরা Picnic করছি? কই আমরা এসব করছি না তো।
আহা চাঁদু, তোরা কি ভেবেছিস লুকিয়ে লুকিয়ে Picnic করে নিবি? শোন, আমি হচ্ছি তোর বাপ, বুঝলি তো? আমার সাথে চালাকি করিস না।
ও তুই ওই জন্য টাকা চাইছিলিস? এই বাড়া রে, এ তো সব জেনে গেল।
সেই কতদিন পর Picnic করছিস আর তোরা আমাকেই বললি না? শোন, ক্লাবে গিয়ে সবাইকে বলবি আমার বাবা মা বউ বাচ্চা সবাই Picnic এ থাকবে।
এ থাকবে বলেই হয়ে গেল নাকি? এটা শুধু আমাদের Picnic, এখানে বড়দের কোনো জায়গা নেই।
কি হয়েছে, জায়গা নেই মানে? বাড়ার বাল আমাদের না নিয়ে কি তোরা নেশা টেশা করবি নাকি? হ্যাঁ
এ- এইসব কি বলছো? নে- নেশা করবো কেন?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, ল্যাওড়া তোর এত বড় সাহস। শোন, পরিষ্কার বলে দিচ্ছি, যদি আমাদেরকে Picnic এ না নিস তাহলে তুইও কোনো Picnic এ যাবি না।
এই পোঙা মেরেছে, এবার কি হবে? লেওরা পল্টু আমার সেটা ভাঙবে রে।
পায়ে লাগবে কিন্তু, সাবধান।
ছেড়ে দে ল্যাংচা। এ ছেড়ে দিলেই আমার পায়ে লাগবে। আরে বাড়া লাগবে না, আমি ধরে আছি তো, ছাড় ছাড় ছাড়। গার মানে যদি পায়ে লাগে না সেটা ভাঙবো কিন্তু। বাড়ার বার ছাড়, আমার হাতে লাগছে।
ছেড়ে দে ল্যাংচা, ফটকে সামলে নেবে।
এ কি, আহ! আমার পা! আহ! পল্টুদা!
ওরে ওরে আমার পাগল রে, ওরে
এই গুড মর্নিং বল, তাড়াতাড়ি বস্তা শোনা, বস্তা শোনা।
ওরে মা, ওরে ওরে ও মা, শান্তির ছেলে মারাতে যখন পারিস না তখন মারাতে আসিস কেন? এ চুদির ভাই, পাড়ার বালতি বস্তা ছাড়ার আগে বলেছিস আমাকে? কি আমি বলিনি? ওদা মিথ্যে কথা বললে কিন্তু গাল ভেঙে দেবো। কি বললি চোদনা, আমি মিথ্যে বলছি?
আহ, বোকাচোদাগুলো অনেক হয়েছে। লেওরা আজ রাত পেরোলেই কাল সকালে Picnic. ভোদার বাল মেনু কি হবে সেটা না ভেবে তোরা কি এই বালি করবি নাকি?
সবই হয়ে গেছে পল্টুদা, গাড়িওয়ালাকেও বলে দিয়েছি কাল সকালে চলে আসবে, শুধু এই মালটাই আনা বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, যা তুই আর ফটকে গিয়ে মালটা নিয়ে আয় গিয়ে, না হলে কাল সকালে তাড়াহুড়োতে আর কিনতে পারবো না।
আচ্ছা পল্টুদা ঠিক আছে।
এ কি রে ফুটো, তুই হঠাৎ চুপ হয়ে গেলি কেন রে? কিছু বলছিস না তো?
কই না মানে ইয়ে মানে বলছিলাম কি,
কি তোর বাড়ি সবাই Picnic আসবে? ভোদা এখানে কি নাটক চুদাচ্ছিস নাকি তুই? চোদনা, এটা আমাদের পার্সোনাল Picnic ছিল, তোর বাড়ির লোক কি করে জানলো?
এ বাড়া আমি তো ওটাই বুঝতে পারছি না কি করে জানলো। আমি তো শুধু রাস্তায় যাওয়ার সময় মদনকে বলেছিলাম, আর তো কাউকে বলিনি। ওরা বাপকে কে বললো ওটাই তো আমি বুঝতে পারছি না। বুঝলি পল্টু, আমার মনে হচ্ছে মদনই পুঙ্গাটা মেরেছে।
হাত বাড়া, পুরো Picnic টার গা মারা হয়ে গেল।
পল্টুদা এবার মাল খাবো কি করে? কত আশা ছিল Picnic এর ভিতরে গলা পর্যন্ত মাল খেয়ে পড়ে থাকবো। ফুটোর বাপ মা থাকলে তো আর কিছুই হবে না।
ও লেওড়া, তুই চাপ নিস না, Picnic এসে যে ভোদার বালি আসুক না কেন মাল তো আমরা খাবোই। যা তোরা বাড়া এক পেটি বাংলা কিনে নিয়ে আয় গিয়ে, তারপর কালকে Picnic এ গিয়ে দেখছি জল কত দূর গড়ায়।
একটি এক, দুই একে দুই, দুই দুগুনি দশ, তিন দুগুনি ছয়, চার দুগুনি আট, আট দুগুনি দশ, ছয় দুগুনি বারো, সাত দুগুনি সাত দুগুনি
গিন্নি কই গো গিন্নি? সাত দুগুনি চোদ্দ।
মিথ্যে হয়ে গেছিল দাদু। হ্যাঁ গো, আমাকে ডাকছো কেন? আমি রুটি বসিয়েছি, তাড়াতাড়ি বলো কি বলবে।
বলছি ফুটো এখনো আসেনি?
না গো, ও সেই যে ক্লাবে গেল এখনো তো আসেনি।
ও কালকে তো আবার Picnic আছে, ওই জন্য হয়তো সময় লাগছে। তুমি কিন্তু বৌমাকে বলে দিও কালকে আমরা সবাই Picnic এ যাব।
হ্যাঁ গো, আমি বৌমাকে বলেছি। দাদু কালকে আমরা Picnic এ যাচ্ছি।
হ্যাঁ দাদু ভাই, কালকে আমরা সবাই মিলে Picnic এ যাচ্ছি। এই নে তোদের জল। উফ, বালের Picnic এ এসেও শান্তি নেই। নে এবার তোরা জাগার মারাবি মারা গিয়ে, আমি তো লেওরা এবার গিয়ে একটু নাচবো।
কি নাচবা মানে? আর রান্না বান্না কে করবে কাকু?
কেন তোরা করবি? বাড়ার বাল সবই কি করে দিতে হবে নাকি?
এইসব কি বলছে কাকু, আমরা এত লোকের রান্না করতে পারি নাকি?
ও তোরা গার মারা গিয়ে, আমি বাড়া আগে একটু নেচে আসি।
দেখেছিস তো লেওড়া, এগুলো কি সহ্য হয়? ভোদার বাল পুরো গুষ্টি ধরে তো নিয়ে এসছিস, এবার রান্নাগুলো কে করবে? হাত বাড়া, বালের Picnic করতে এসেছি আমি।
লেওড়াগুলো একবাল করতে কতক্ষণ লাগে? এই তো পল্টুদা প্রায় হয়ে গেছে। বোকাচোদাগুলো হাত চালা তাড়াতাড়ি। ঢ্যামনা বালের Picnic করতে আসেই আমার ভুল হয়েছে। বাড়া ভেবেছিলাম কেউ থাকবে না, সেটা চেরা মালকে একটু নাচানাচি করবো, আর দেখো ভোদা করে বেড়াচ্ছি আমি। আর ওইদিকে আড্ডা আমরা পাঠাগুলো সব সেটা দুলিয়ে দুলিয়ে নাচছে। লেওড়া মিলিয়ে নে, আমি যদি আর কোনোদিন Picnic এ আসি আমার নাম চুদির ভাই।
পল্টু কাকা,
এই কি রে ভোদা, কি চাই?
বলতি মাংস রান্না হইতে আমাকে একটু দাও না খাই।
এ বোকা চোদা, মাংস না খেয়ে দাদুর লেওড়া খাগি যা। চুদির ভাই পালা এখান থেকে, না হলে কিন্তু গরম খুন্তি সেটাই ভরে দেবো।
হুম, তুমি আমাকে এইভাবে বললে তো, দাঁড়াও আমি দাদুকে কি বলছি।
কি হয়েছে দাদুকে বলবি? শান্তির ছেলে বাসটা কোথায় গেল রে? এর আগে সাটা ভেঙে নি। এই ল্যাংচা যা তো, মালের বোতলটা এক সাইডে সরিয়ে রেখে আয়। অনেক হয়েছে, বাড়া একটু ফাঁকা টাইম পেলেই কি মেরে দেবো।
আচ্ছা পল্টুদা ঠিক আছে।
না পল্টুদা তো এটা আমাকে সরিয়ে রাখতে বললো, কিন্তু এই ফাঁকা জায়গায় রাখবো কোথায়? লেওড়া আবার কারো চোখে পড়ে গেল কপালে চোদন আছে। বাড়া কোথায় যে রাখি? যাই সামনে গিয়ে দেখি কোনো জায়গা পাই কিনা।
এই মেলেতে ল্যাংটা কাকা ওটাকে নিয়ে গেল, দেখে তো মনে হলো ওটা থানতাপের বোতল। হ্যাঁ, আমাকে না দিয়ে থানতাপ খাওয়া, ডালা পুঙা মারতি।
পল্টুদা মালের বোতল সাইড করে দিয়েছি। লেওড়া কেউ দেখেনি তো? না গো পল্টুদা, তুমি চাপ নিও না, পাখিতেও টের পাইনি। দাঁড়া, রান্না প্রায় হয়ে গেছে, হলেই যাবো। তোকে বাড়া আমি দু পিস মাংস দেবো, নিয়েই কেটে পড়বি, ঠিক আছে?
কি বলছিস বলা? হ্যাঁ, মাংস দিয়ে খাবি?
না না, তোর বাপের লেওড়া দিয়ে খাবো।
এ ফাটা কোথায় রে? ফাটাকে দেখেছিস?
না, আমরা দেখিনি।
তাহলে ফাটা গেল কোথায়?
যা ল্যাংচা, একটা বোতল নিয়ে গিয়ে আগে মেরে নি, পরে বাড়া যা হবে দেখা যাবে। আচ্ছা পল্টুদা, এক্ষুনি নিয়ে আসছি। এ কি, এই গার মেরেছে এবার ফাটা।
এ কেলেওয়ালা।
পল্টুদা!
Two thousand years later.
পল্টুদা তাড়াতাড়ি চলো, ওইদিকে কেলো হয়ে গেছে।
কি বলছিস, কেলো হয়ে গেছে মানে?
হ্যাঁ গো পল্টুদা, আর একটা মালের বোতলও নেই।
কি মালের বোতল নেই মানে?
হ্যাঁ গো, আমি গিয়ে দেখছি ফাটা সব মালের বোতলগুলো একাই মেরে দিয়েছে।
কি বললি, ফাটা সব মালের বোতল একা মেরে দিয়েছে মানে? আমরা কি এখন বাল খাবো নাকি? হাত গুদমানি বালের Picnic. লেওরা তিন দিন ধরে মাল খাবো বলে অপেক্ষা করছি, গাড় ফাটিয়ে এত কিছু রান্না করার পরেও এখন মাল নেই। আজ লেওরা সব কটা গা মেরে দেবো। ওই ফাটার সেটা আজ আমি চিরবই। চল তো।
আর ধুই বায়া, আমাকে না দিয়ে পেটি খেয়ে নেবে, লেউলা সব কথা গা মেরে দেবো।
দে মা। ইয়ে মানে বলছিলাম কি পল্টু, বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে, ক্ষমা করে দিলে হয় না?
হ্যাঁ করবো তো, ক্ষমাই তো করবো। ওর সেটা চিরে সব মাল বের করে তারপরে ক্ষমা করবো। শালা বালচুদা ছেলে, আজ সব রসই বের করে নেবো।
ইয়ে।
হ্যাঁ।